আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি লুৎফর বলছিলাম PPR LOFT থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এখানে একটা শালিক পাখির বাচ্চা। তো এই পাখিটা আমার এক ভাগিনা কি করছে, গাছের বাসা থেকে বাসা ভেঙে পাখিটা নিয়ে আসছে। তো এটা আরও 3 দিন আগে নিয়ে আসছিল, আর তখন চোখ ফোটে নাই বাচ্চাটার। বাগিনা হচ্ছে আমার ছোট, ঠিক আছে, ওই বোঝে নাই, তখন ওর মার কাছে এই বাচ্চাটা নিয়ে যায়। ওর আম্মু অনেক রাগারাগি করে পাখিটা নিয়ে আসার পরে, তো তুমি কি করছো, তে ছোট পাখি আবার বাসা ভেঙে ফেলছো, এটা কোথায় থাকবে, কি আসে বিষয় কি করবে, তুমি তো অনেক ভুল করছো, অনেক পাপ করছো, তাড়াতাড়ি বাসার কাছে দিয়ে আসো। তখন বাগিনা কি করে, ওই বাসাটা সুন্দর করে আবার ই করে, এই বাসাটা ভালো করে বানায়, পাখিটা ওখানে রাখে। এক রাত ছিল ওখানে, থাকার পরে ও পাখির বাবা মা যেগুলো আছে ওগুলো এখানে আসে না, পাখিকে খাবারও খাওয়া না ঠিক মতন। তখন ওর আম্মুর কাছে আবার এই বাচ্চাটা নিয়ে যায়। তো আম্মু এখন এটা কি করবো, তো ওর তো খাবার খানা শরীর হাত পা ঠান্ডা হয়ে গেছে বাচ্চাটার। তখন আমার কাছে নিয়ে আসছে। তো আর আম্মু নিয়ে আসছে, বলছে যে বাচ্চাটা তুমি যেমন হোক বাঁচাও। তো আমার কাছে নিয়ে আসছে, দেখিয়ে ইনশাল্লাহ ভিউয়ার্স দোয়া করবেন, পাখিটা একটু বড় করে ইনশাল্লাহ আমি ছেড়ে দেবো। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা একটু দোয়া করবেন। অনেক ছোট ছিল, 3 দিন আগে নিয়ে আসছে, এখন আল্লাহ দিলে চোখ ফুটে গেছে। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমি পাখিটা বাঁচাতে পারি কি না ইনশাল্লাহ। তো এই এতটুকু ভিডিওটা করলাম, আর কিছু করলাম না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।